হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দারুণ দারুণ কামিজ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছে। আর কামিজগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা Indian cherry silk cherry silk কাপড়ের উপর হবে। আর এটা সম্পূর্ণ কিন্তু অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি অল ওভার কাজ করা হবে। আর কাপড়টা খুব সফট কাপড়ের উপর হবে। আর যারা আমার চ্যানেলটি এখন তো সাবস্ক্রাইব করেনি, দয়া করে এখন সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এটা আমাদের শিল্পী ফ্যাশন পার্সোনাল চ্যানেল। এখানে অনেক ভিডিও ছাড়া হয়, অনেক ডিসকাউন্ট প্রাইজও দেওয়া হয়, ঠিক আছে। যেহেতু এটা আমাদের পার্সোনাল চ্যানেল, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের ইনশাআল্লাহ সুবিধা হবে কেনাকাটা করার জন্য। এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা আছে, জরি দিয়ে কাজ করা আছে। তার উপর কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে। আর জামাটা পুরো গর্জিয়াসভাবে কাজ করা আছে এভাবে। আর প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। পনেরোশো টাকা করে অসাধারণ কামিজ কালেকশনগুলো পাবেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। অনলাইনে কেনাকাটা করা এক বিশ্বস্ত নাম আমাদের, যেটা আমাদের দোকানের নামটা হলো শিল্পী ফ্যাশন। আপনারা ঢাকায় তো হোম ডেলিভারি পাবেন, ঢাকা বাইরে পার্সেল পাবেন যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা প্লাজো সালোয়ার, নিচেটা অন্য আছে, কোনো না। প্রাইস পড়বে পনেরোশো টাকা। এখন এটা একটা অ্যাশ কালার দেখাচ্ছি, অ্যাশ কালার। এই কালারটা খুব সুন্দর অসাধারণ কালার। এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে গর্জিয়াসভাবে, এবং তার উপরে কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে। আপনি দেখতে পাচ্ছেন স্টোনগুলো খুব গ্লেজি স্টোন, আর পুরো অল ওভার কাজ করা আছে, গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং কাপড়টা কিন্তু খুব আরামদায়ক কাপড়। এই যে দেখিয়ে দিচ্ছি, কাপড়টা খুব সফট। আর কালারটা হলো আপনার সুরমা অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার যাকে বলা হয়, এই কালারটা হলো এটা। প্রাইস পড়বে পনেরোশো টাকা। তো এটার সাথে শিপন ওড়না হবে আর প্লাজো সালোয়ার হবে। প্রাইস পনেরোশো টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো একটা মিষ্টি কালারের উপর, লাইট মিষ্টি কালার। এই কালারটা খুব সুন্দর, হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। পুরো জমিটা কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস পনেরোশো টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো নাম্বারে। ভিডিও শেষে আমি আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি এবং ইমো অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঢাকা বাইরে হোম ডেলিভারি পাবেন, ঢাকা বাইরে পার্সেল পাবেন, বাংলাদেশ যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। চাইলে বাংলাদেশের বাইরেও নিতে পারবেন। এটা হলো শিপন ওড়না। চাইলে আপনারা হোলসেল ব্যবসা করার জন্য চাইলেও নিতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো আঙ্গুর কালারের উপর দেখাচ্ছি। আঙ্গুর কালারটা খুব সুন্দর। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো আঙ্গুর কালারের উপর। এই কালারটা খুব সুন্দর এবং খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। তার উপর কিন্তু ছোট ছোট স্টোন বসানো আছে। স্টোনগুলো দেখতেছেন খুব ভাবে গ্লেজ করতেছে। আর প্রাইস পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকা করে অসাধারণ কামিজ কালেকশনগুলো পাবেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। তো এটার সাথে হলো শিপন হবে, প্লাজো সালোয়ার হবে। তো এটা হলো অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one nine one two seven double zero double three six. আমাদের দোকানের নাম হলো শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।